এক না দুই না, প্রায় চার চার একর জমিতে এখানে বাগান রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন পুরোটা যা দেখছি সবজি, একদম সবুজ গাছপালা। এটা দেখতে পাচ্ছি একদম অনেকটা উঁচু, একদম সেই উঁচু হয়ে আছে, গ্রিন গ্রিন হয়ে আছে, শুধু শুধু গ্রিন। দারুণ লাগছে কিন্তু ভিউটা।
এই যে ফুল আছে বেগুনের।
আমি যদি দেখাতে যাই তো প্রায় এখানে হাজার হাজার গাছ রয়েছে, একটা না দুটা না, হাজার হাজার গাছ।
দিকটা দেখাচ্ছি এটা, এই যে
এই যে দেখতে পাচ্ছি চারিদিকে সবুজ, আর মাঝে যেটা দেখতে পাচ্ছি এটা অ্যাকচুয়ালি ঘাস ছিল, তো এই ঘাসটাকে মারা হয়েছে বিশেষ বিষের মাধ্যমে। গাছগুলো দেখতে পাচ্ছি পুড়ে গেছে একবারে,
নাই পুরোটাই হয়ে গেছে, পুড়ে একদম শেষ।
এ জিন্দেগি বেকার হয়ে গেছে। এই যে।